নমস্কার, আমি শ্রী MILAN ADHIKARI। আমি প্রত্যেক দিন আপনাদের এক এক রকমভাবে এক একভাবে খুব কম খরচের মধ্যে টোটকা দিয়ে যাই। তা আজকে আমি সেই টোটকা আবারও দিচ্ছি। দেখবেন অনেকে জুয়া খেলেন, অনেকে লটারির টিকিট কাটেন, অনেকে ফটকা আয় করার চেষ্টা করেন, অনেকে জমির দালালি করেন, অনেকে প্রমোটারি করেন, নানান রকমভাবে ফটকা আয় করার চেষ্টা করেন। তা আমি ঠিক তাদের জন্য বলবো আজকে টোটকাটি। তা টোটকাটি শুরু করার আগে আমি বলবো, যারা আজকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা রোজ দেখেন তারা একটু লাইক করে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কমেন্ট না করলে বুঝবো কী করে যে আপনারা আমার টোটকা পেয়ে খুব উপকার পেয়েছেন। তাই বলবো যে আজকের টোটকাটি আমি যেটি দিচ্ছি, আপনি কি করবেন, আপনি রোজ সকালবেলা ঘুম থেকে উঠে আপনি ব্রাশ টেরাশ করে আপনি নিজে না খেয়ে 7 দিন কাজটি করবেন। 7 দিন কাজটা কি, আপনি যে কোনো খাবার নিয়ে তিন রাস্তার মোড়ে গিয়ে আপনি কাককে আহ্বান করে খাওয়ান। দেখবেন ওই কাক যখন আসবে, কাক আস্তে আস্তে দেখবেন যখন খাবারটা দেবেন, দিতে দিতে দেখবেন কাকে কাকে লড়াই হবে। সেই কাকে কাকে লড়াই হওয়ার পরে যেই পাখনাটি পড়বে সেই পাখনাটি আপনি তুলে নিয়ে আসুন। তুলে নিয়ে এসে আপনি যত্ন সহকারে ওটাকে ধূপধুনো দিয়ে আপনার মানিব্যাগে রেখে দিন। দেখবেন আপনার ফটকা আয় এবং আপনি যেই কাজটি করছেন, আপনি প্রমোটারি করেন, আপনি লটারি টিকিট করেন, আপনি জুয়া খেলেন, আপনি তাতে সাফল্য পাবেন। মা কামাখ্যার কৃপায় করে দেখুন, বিশ্বাস করে আপনি ফল পাবেন।